Langkawi island এখানে পুরোটাই কিন্তু ট্যাক্স ফ্রি, তো যার জন্য এখানে কিন্তু অনেক Duty Free শপস আছে এবং সেরকমই একটা Duty Free শপে এখন আমি ঢুকেছি। তো কিরম কিরম দামের কী কী পাওয়া যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। Soda water one point eight ringgit. এইবার দেখুন এসেছি অনেকের পছন্দের জায়গা। এখানে বিয়ারের দাম দেখুন, হেনিকেন পাওয়া যাচ্ছে four point five, Carlsberg one হচ্ছে এক one can four point two ringgit, মানে প্রায় নব্বই টাকা, নাইনটি রুপিসের মতো পড়ছে ওয়ান can. এটা বোধ হয় থ্রি থার্টি এম এল এর চ্যাং Beer পড়ে যাচ্ছে টু পয়েন্ট টু, মাত্র টু পয়েন্ট টু রিঙ্গিত, মানে প্রায় তেতাল্লিশ পঁয়তাল্লিশ টাকাতে। Beer ছাড়াও এখানে নানান রকম অন্যান্য জিনিসও আছে, সেগুলোও এখানে পাওয়া যাচ্ছে। বটলগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর। আচ্ছা, বাকাডি মজিতো, মজিতো পাওয়া যাচ্ছে সিক্সটি ফোর রিঙ্গিত এখানে। আর বম্বে স্যাফায়ার, বম্বে স্যাফায়ার হচ্ছে সিক্সটি এইট রিঙ্গিত। আর bathtub gin, bathtub gin one fifty six. জিনেরও এখানে নানান রকম ভ্যারাইটি আছে। Vodka র মধ্যে absolute all flavour thirty nine.